হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। গায়ে হলুদ তাও যদি হয় এরকম অ্যাস্থেটিক পরিবেশে, এরকম খোলামেলা জায়গায়, তাহলে কার না ভালো লাগে। চারদিকে যেখানে শুধু সবুজ আর সবুজের সমারোহ এবং উপরে আকাশ দেখা যায়, তাহলে তো কোনো কথাই নেই। তো এরকম একটা গায়ে হলুদে আমি কিছুদিন আগেই জয়েন করেছিলাম আমার এক ফ্রেন্ডের বোনের গায়ে হলুদে। রেস্টুরেন্টটি রুফটপে হওয়ায় চারদিকে ছিল প্রচুর গাছগাছালি এবং ঝর্ণা সমারোহ। ঝর্ণাগুলো গাছের ফাঁকে ফাঁকে এমনভাবে সেটিং করা হচ্ছিল, মনে হচ্ছিল যেন পাহাড়ি ঝর্ণা থেকে জল প্রবাহ হচ্ছে। এই ঝর্ণার জন্যই চারদিকে একটি ঠান্ডা হাওয়ার ভাইবস ছিল। টপের একপাশেই গায়ে হলুদের স্টেজ করা হয়েছিল। স্টেজটা করা হয়েছিল স্কাই ব্লু এবং হলুদ কালার দিয়ে, সাথে ছিল বিভিন্ন লাইট কালারের ফুল। পুরো রুফটপ জুড়েই ছিল অতিথিদের বসার জায়গা। রুফটপের উপর ছিল আরেকটি রুফটপ, সেখানে ছিল স্মোকিং জোন। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর করে সাজানো। আর এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন এটা কোন জায়গা। এটি হলো আমাদের সেই চিরচেনা গ্রিন লঞ্চ। গ্রিন লঞ্চের খাবার কিন্তু অতটা ভালো না হলেও গ্রিন লঞ্চের প্রত্যেকটা শাখাই কিন্তু তাদের ইন্টেরিয়ার ডিজাইন এবং তাদের ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য বিখ্যাত। তো আপনারাও যদি এরকম কোনো অ্যাস্থেটিক প্লেসে আপনাদের কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান করতে চান, তাহলেই কিন্তু গ্রিন লঞ্চে চলে আসতে পারেন। আমার তো ওপেন স্পেস হিসেবে গ্রিন লঞ্চের রেস্টুরেন্টগুলো খুবই ভালো লেগেছে। আপনাদের জায়গাটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আমাদের গায়ে হলুদের এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গান ছিল, যেগুলো আমি আপলোড করতে পারছি না চ্যানেলে কপিরাইট আসার জন্য, কিন্তু আপনারা ততক্ষণ পর্যন্ত এই সুন্দর নাচটা উপভোগ করতে পারেন। আমাদের চ্যানেলের শর্টসে কিন্তু এই হলুদ প্রোগ্রামে বিভিন্ন সুন্দর সুন্দর গান এবং নাচ ভিডিও দেয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে কিন্তু উপভোগ করতে পারেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান তা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আপনারা এই হলুদের সুন্দর সুন্দর নাচ এবং ভিডিও এনজয় করতে থাকেন। আর আপনারা যদি গ্রিন লঞ্চে কোনো রেস্টুরেন্ট বা হলুদের বুকিং সম্পর্কে জানতে চান, তাহলে এই গ্রিন লঞ্চ নিয়ে কিন্তু আমাদের আরেকটা ভিডিও আছে, সেখানে বিস্তারিত আপনারা খাবারের কস্ট, বুকিং সব কিছু সম্পর্কে জানতে পারবেন।
দেখা হবে পরবর্তীতে অন্য কোনো এক ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে নতুন জায়গায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।